আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা খেতে আসছি মোস্ট ভাইরাল ওরস বিরিয়ানি আমাদের চট্টগ্রাম এরিয়া মইজ্জারটেকে, যেটা আপনার ইউটিউব বলেন, ফেসবুক বলেন, একদম ট্রেন্ডিং আছে সব ওরস বিরিয়ানির দোকান। তো আপনাদের দেখাবো আজকে, আমাদের রিকমেন্ড করা হয়েছে দুইটা দোকান, একটা হলো আপনার আকাশ ওরস বিরিয়ানি আর একটা কর্ণফুলী ওরস বিরিয়ানি। আমরা দুইটাকে দেখাবো, দেখানোর পরে ভালো মন্দ আপনাদের দেখাচ্ছি কীরকম খাওয়া আসলে অ্যাকচুয়ালি। মানে আমাদের ফেসবুক বলেন, ইউটিউব বলেন, কি পরিমাণ ভাইরাল হয়েছে, মানে যে পরিমাণ সবাই হাইপ তুলে খাইছে, আমরা দেখি আসলে মোস্ট হাইপ আছে কিনা, খাওয়ার মধ্যে কি আছে, এটা এখন আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখেন, আমি অনেস্ট রিভিউ দিব, কোনো পেইড রিভিউ না। আমাদের ফুল প্লেট বিরিয়ানি চলে আসে, প্রতি প্লেটের দাম 110 টাকা, হাফ হলো আপনার 60 টাকা। তো আপনাদের দেখাচ্ছি অ্যাকচুয়ালি বিরিয়ানিটা কীরকম।
এটা গুস্ত দিতে এক, চা গুস্ত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ছোট ছোট মাংস, 8-10 পিস।
বিসমিল্লাহ। হ্যাঁ, মোটামুটি, অত হেল গায়ে তো মশলার স্বাদ। এই গোস্ত দিয়ে মোটামুটি 8-10 পিস মতো দিয়ে, আলু দিয়ে মনে হয় দুই পিস, কিন্তু আলু দুই পিস না, মনে হয় গনি গনি দিয়ে, কিন্তু মশলা একটু হমে গেল। যে বিরিয়ানির ঘ্রাণ ইবে হম, মশলার ইয়া হম, ফ্লেভার ইবে হম, কিন্তু হানা গরম আছে যে মোটামুটি খারাপ ন লার, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে হানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আসছি মইজ্জারটেক বিরিয়ানি খাওয়ার জন্য। স্পেশালি আমাদের ফয়সাল মামার উদ্দেশ্যে আজকের এই বিরিয়ানির আয়োজন। মাশাআল্লাহ, খুব ভালোই লাগছে, বিরিয়ানি অনেক মজা হয়েছে। আশেপাশে যারা আছেন, বন্ধু বান্ধব যারা আছেন, সবাই চলে আসেন, একসাথে খাবো। তো ভালোই লাগছে। ইনশাল্লাহ আরেক দিন করব, যেহেতু তারাবি নামাজের শেষ হওয়ার পর লং একটা টাইম থাকে, সেই টাইমে সবার সাথে আড্ডা দেওয়া যায়, গল্প করা যায়। একদম ফজরের নামাজ পড়ে সবাই একত্রিতভাবে ঘুমায় সেহরি খাওয়ার পর। তো আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। বিরিয়ানিও দেখতে অনেক মজা, সুস্বাদু। স্পেশালি ধন্যবাদ আমাদের ফয়সাল মামাকে, উনি এত বড় একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জন্য। আসসালামু আলাইকুম। আসলে আমরা আসলাম আজকে মইজ্জারটেক বিরিয়ানি, কি উরুস বিরিয়ানি না? উরুস বিরিয়ানি, কিন্তু উরুস পাই নাই, কিন্তু গরুর মাংস পাইছি। কিন্তু আমাকে বিরিয়ানির মধ্যে মাংস দিছে শুধু গনে গনে তিনটা। এটা হলো দুঃখজনক কথা। না, মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো আয়োজন হবে, সবাইকে নিয়ে আসবো। ইনশাআল্লাহ সবাই আসবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ঠিক আছে, যতটুক ঠিক আছে, যতটুক মোটামুটি, কিন্তু যেভাবে আপনার হাইপ ওইরকম না, এখন আর কি বলতাম। আর আমরা লাস্ট টাইমে আসছি, সব কিছু পাওয়া যায় না। গরুর মাংস খেতে ট্রাই করতে চাইছিলাম, কিন্তু গরুর মাংস পাই নাই। তারপরে নলার ঝোল, ওরা নলার ঝোলটা দিছে, আর ডাল ডাল কিচ্ছু পাইনি আর কি। তারপর আসবেন, জেনে শুনে আসবেন, হাইপ নিয়ে এভাবে আসা উচিত না আর কি।
জি, আকাশ বিরিয়ানি শেষ করলাম, এখন যাব আপনার কর্ণফুলী এটাতে। আকাশ বিরিয়ানির অবস্থা তেমন ভালো না, যেরকম হাইপ দেখলাম, যেরকম উরুস বিরিয়ানি যেরকম হাইপ, যেরকম ট্রেন্ডিং। তারপরেও জেনে শুনে আসবেন। আমার খাওয়াতে আমি বললাম, বাস্তব অভিজ্ঞতা দিলাম আপনাকে, যেভাবে হাইপ তুলছে ওইরকম আহামরি কোনো কিচ্ছু নেই। এটা এখন যাবো কর্ণফুলী বিরিয়ানি, দেখি কি অবস্থা। কর্ণফুলীতে এসে আমরা সাথে সাথে তা ফুল প্লেট অর্ডার দিলাম না, কারণ আকাশ বিরিয়ানির অবস্থা, আকাশ উরুস বিরিয়ানির অবস্থা ভালো দেখে না দেখে এখন কর্ণফুলীতে আসলাম।
আর কর্ণফুলীর এটা হলো হাফ প্লেট, হাফ প্লেট নিয়েছি, ওখানে খাইতে মোটে শান্তি পাইলাম না। কর্ণফুলীতে আসলাম এই কারণে হাফ প্লেট, হাফ প্লেট নিলাম। এ ভাই, মরিচ আছে? আমরা প্রথমে গেছিলাম আকাশ বিরিয়ানি, আকাশ বিরিয়ানি যেভাবে হাইপ ওইভাবে না। এখন আমরা আছি কর্ণফুলীতে। কর্ণফুলী আপনার হাফে দিছে যে আপনার প্রায় বড় বড় এক, দুই, তিন, চার, পাঁচ পিস দিছে মোটামুটি। আমরা নিয়েছি হাফ, ওখানে ফুল খেয়ে এসেছি, এখানে হাফ নিয়েছি। আর এখানে মশলার স্পাইস টেস্পাইস মাশাআল্লাহ ঠিক আছে। আমার মতে আকাশের চেয়ে এটা মোটামুটি একটু বেটার আছে, খারাপ না। তারপর দেখে শুনে আসবেন, ভালো মন্দ এটা দেখে শুনে খাবেন আর কি, এটা আর কি। আমার মতে খারাপ হয়নি, এটা ঠিক আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ।
কর্ণফুলীর উরুস বিরিয়ানি শেষ করে এখন আকাশ উরুস বিরিয়ানি টি স্টলে চলে আসলাম। মালাই চা নিলাম একটা 40 টাকা করে। ও ক্যামেরা দেখে বলতে চাচ্ছে না 40 টাকা মালাই চায়ের দাম। তো মালাই চাটা মোটামুটি আছে, এটা নিয়ে এত খারাপ বলবো না। সো আপনারা যদি এরকম আরও বিরিয়ানির যদি ভালো ভিডিও চান, তাহলে আপনারা আমাকে কমেন্টে সবাই জানান চট্টগ্রামের কোন কোন এলাকায় বিরিয়ানি ভালো পাওয়া যায়।
তো দেখুন, আমরা আবার আকাশের এখানে আপনার চা খাইতে মালাই চা এটা 40 টাকা করে নিছে। মালাই চা মোটামুটি ঠিক আছে, খারাপ না, কিন্তু তারপর আপনারা ইয়া করবেন, ওই কি বল আপনার, আমরা হাইপ শুনে আকাশের দিকে আসলে প্রথম আকাশ খাইছি, কিন্তু মশলার স্পাইসের পরিমাণটা আসলে কম। এখন লাস্টে গেলাম আপনার কর্ণফুলী, কর্ণফুলী মশলার স্পাইস ঠিক আছে, ওইটা আর কি মোটামুটি। আর এখন চা 40 টাকা মোটামুটি, মোটামুটি ঠিক আছে। তারপরে ঠিক আছে, আপনার দেখে শুনে আসবেন, টাকা দিয়ে দেখে শুনে আসবেন, এটাই। এটা এর বাইরে আর কিছু বলবো না। আজকের মতো এখানে শেষ। তারপর হাইপ শুনে কোথাও দৌড়াদৌড়ি করা ভালো না, নিজে দেখবেন, দেখার পর আরেকজনকে অ্যাডভাইস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।